আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারো হোটেল, বাসা, রেস্টুরেন্টে যদি এরকম সিলিন্ডারে আগুন লাগে, তো আপনার ইচ্ছা করলে এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা নিমিষে আগুনটা নেভাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে।
এত সহজ পদ্ধতিতে আগুন নেভানো যায়, খুব সহজ পদ্ধতি।
হ্যাঁ, ঠিক এই পদ্ধতি এরকম একটা প্লাস্টিক বালতি নেবেন, এই বালতির মতো করেই আপনারা জাস্ট উপর দিয়ে এরকম ঢাকে দিলে জাস্ট নিভে যাবে আগুনটা। জাস্ট একটু সাহসের প্রয়োজন। আবার দেখুন, আপনি ইচ্ছা করলে গ্যাস সিলিন্ডার হাত দিয়েও বন্ধ করতে পারবেন। ঠিক গ্যাসের মুখে যেখানে আগুন ধরেছে তার পিছন দিক থেকে হাতটা নিয়ে তার যে যে ফুটো দিয়ে বের হচ্ছে আগুনটা, সেইখানে শুধু আঙুলটা রাখলেই অটোমেটিকলি সিলিন্ডার বন্ধ হয়ে যাবে। এটা শুধু জাস্ট সাহসের প্রয়োজন। আর আগুন নিয়ে আপনারা কেউ দৌড়াদৌড়ি করবেন না, কারণ দৌড়ালে আগুন বেশি বাড়ে। সাহস করবেন, হয়তো একটা ভেজা বস্তা গায়ের উপর দিতে পারেন। এইভাবে জাস্ট একটু হাত দিয়ে আপনারা যদি ইয়া করে রাখেন তাহলে অটোমেটিক এটা নিভে যাবে আগুনটা। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইনশাআল্লাহ এইভাবে চেষ্টা করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা এটা প্রশিক্ষণ দিচ্ছেন জনসাধারণগণের মাঝে। তারা দেখুন সাহস করে তারাও করতেছে। আলহামদুলিল্লাহ, এরকম প্রশিক্ষণ আসলে প্রত্যেকটা এলাকা গ্রামে হওয়া উচিত, যাতে মানুষ এখান থেকে শিক্ষা নিতে পারে যে আসলে আগুন গ্যাস সিলিন্ডার বাস্ট হয় বা গ্যাস সিলিন্ডার আগুন লাগলে মানুষ দ্রুত সরে যায়। একটু সাহস করে যদি গ্যাস সিলিন্ডারের কাছে যান, এরকম আগুন বের হয়, আপনার ইচ্ছা করলে হাত দিয়ে আপনারা নিভাইতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করুন, কারণ আপনার শেয়ার হয়তো হাজার হাজার মানুষের জীবন বাঁচাইতে পারে।
কোনো ভয়ের কারণ নেই।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে আপনার একটা শেয়ারে হাজার হাজার মানুষের জীবন বাঁচতে পারে। তাই মানুষের জীবন বাঁচার জন্য আপনার দায়িত্ব কর্তব্য ভিডিওটা শেয়ার করে জনসাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।